বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Ceftid 200mg ও 400mg ওষুধ সম্পর্কে। ওষুধটির জেনেটিক নাম সেফিক্সিম। এই ওষুধটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। আর Cap Ceftid 200mg ও 400mg বাজারে পাওয়া যায়। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট USP, যা সেফিক্সিম 200 mg এর সমতুল্য। প্রতিটি ক্যাপসুলে আছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট USP, যা সেফিক্সিম 400 mg এর সমতুল্য। খুবই ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক। ঔষধটি প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওষুধটি যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলেই পাবেন। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কীভাবে কাজ করে, কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো শ্বাসতন্ত্র সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফ্যারিঞ্জাইটিস ও laryngitis, acute bronchitis, acute exacerbation of chronic bronchitis, otitis media, typhoid জ্বর, পেটের সমস্যা, মূত্রনালী সংক্রমণ, আনকমপ্লিকেটেড গনোরিয়া ইত্যাদি কার্যকর। এক কথায় যদি বলি, ঠান্ডা, কাশি, গলার ব্যথা, নিউমোনিয়া, টনসিলের সমস্যা, জ্বর, টাইফয়েড জ্বর, পেটের সমস্যা, প্রস্রাবের ইনফেকশন, ফোড়া, ঘা, পাঁচড়া, কাটা, চিরা ইত্যাদি সমস্যা কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে পারে, এটাই বোঝায়। তো সেবনবিধি 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক Cap Ceftid 200 mg ও 400 mg একটি ক্যাপসুল দিনে দুইবার সকালে ও রাতে সেবন করতে হবে। প্রথম অবস্থায় এই ওষুধ 7 দিন পর্যন্ত সেবনের প্রয়োজন হয়। তবে রোগের উপর নির্ভর করে তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত চিকিৎসা চালানো যায়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সবসময় একটা কথা মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ওষুধ ডোজ পূরণ করবেন, না হলে উপকার চেয়ে ক্ষতির বেশি সম্ভাবনা থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধে খেলে কী কী সমস্যা হতে পারে। তো সমস্যা হবে এমন কোনো কথা না, কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে।
তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো Ceftid সাধারণত সুসহনীয়। হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, মলের রং বদলে যাওয়া, বমি ভাব, পেটে ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো যে সকল রোগীর বৃক্কে ও পরিপাকতন্ত্রের মতো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সেবন করতে চাইলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ওষুধ ক্রয় করতে চাইলে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। আল্লাহ তিনি ছাড়া সত্যকারে কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সকলের রক্ষণাবেক্ষণকারী। সূরা আলী ইমরান আয়াত 2।